নমস্কার দর্শক আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় গভীর চাপের ফলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে সমুদ্র উত্তাল থাকতে পারে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক অক্টোবর মাসের এক তারিখ বঙ্গোপসাগরে একটি গুন্ডাবর্ত তৈরি হবে যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বৃহস্পতিবার দুই তারিখ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই গভীর নিম্নচাপটি আগামী শুক্রবার তিন তারিখ উড়িষ্যা উপকূল বরাবর আস্তে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশ উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতিভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে সোমবার উনত্রিশ তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে তবে বেলা বাড়লে বিভিন্ন জেলাতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা দুই মেদিনীপুর এই পাঁচটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দেখুন দক্ষিণ চব্বিশ চব্বিশ পরগনার বারোইপুর জয়নগর মাজিলপুর কেয়াতলা বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবরা এই সমস্ত জায়গাগুলিতে সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে গোসা বা কুমিরমারি এই যে জায়গাগুলি আছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুলপি কাকদ্বীপ রায়দিঘি নামখানা প্রেসারগঞ্জ গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দীঘা কাঁথি মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দীঘা মন্দারমণি কাঁথি বাতাগাঁও বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর দাতন এগরা মোহনপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন ভেতরে যে জায়গাগুলি আছে এদিকে বাসকুল খেজুরি হলদিয়া ভগবানপুর সবং ময়না পিংলা মহিষাদল তমলুক এদিকে বাগনান কোলাঘাট পাঁচকুড়া বালিচক পিংলা বেলি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি খড়গপুর মেদিনীপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন নদীয়া জেলার ক্ষেত্রে নদিয়ার শান্তিপুর কৃষ্ণনগর এর পাশাপাশি চাকদা পান্ডুয়া বনগাঁ এই পাঁচটি জায়গাও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে তবে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূমের নলহাটি রামপুরহাট এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচির দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুই দিনাজপুরের ক্ষেত্রে দেখুন এদিকে কিষানগঞ্জ করণদিঘি এর পাশাপাশি এদিকে রায়গঞ্জ ঙ্গারামপুর বালুরঘাট এদিকে হরিচন্ডপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মালদা জেলার ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে তাদের দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে ময়মনসিং সিলেট রংপুর এই তিনটি বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের ক্ষেত্রে দেখুন সিলেট মলুয়বাজার লাখা এদিকে মদন বিশম্বরপুর এদিকে কিশোরগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিং বগরা সিগরা মহাদেবপুর রাজশাহী গোরাঘাট চররাজপুর রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে সকালের দিকে বিশেষ করে ত্রিপুরা অমরপুর আগরতলা আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলচর আইজল মিজোরাম মণিপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সকালের দিকে বাংলাদেশের দেখুন এই জায়গাগুলিতেও দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে দিঘিনালা এর পাশাপাশি খাগড়াছড়ি লংগদু এদিকে মানিকছড়ি রাঙ্গামাটি ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি বাদে এদিকে চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে দেখুন নদীয়া জেলার এদিকে শান্তিপুর কৃষ্ণনগর মুরাগাছা পাটুলি মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম এদিকে দেখুন বেলডাঙ্গা নওয়াদা হরিহরপাড়া করিমপুর দমকল জলঙ্গি বহরমপুর মুর্শিদাবাদ দিঘি গোকর্ণা খাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে ভগবানগোলা লালগোলা জঙ্গিপুর মুরারাই এর দিকে নলহাটি এদিকে সাগর দিঘি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বীরভূম জেলা ক্ষেত্রে দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে সিউরি এর পাশাপাশি দুবরাজপুর আহমেদপুর লাভ পুর নানুর বোলপুর ইলামবাজার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দুই বর্ধমানে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে চিত্তরঞ্জন আসানসোল কুলটি এদিকে রানীগঞ্জ উখরা দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া জেলা ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাঁকুড়াতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বর্ধমান জেলার বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের গোলশিপ ভাতার মন্তেশ্বর মেমোরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন রাজমহল মালদা পর্ষা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি গঙ্গারামপুর রানীগঞ্জ এদিকে মেনাপুর হরিচন্দ্রপুর করণদিগি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে করণদিঘি কিষানগঞ্জ এদিকে ইসলামপুর নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং অডলাবাড়ি এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি যদি দেখুন বাংলা সেক্ষেত্রে দেখি তাহলে বাংলা সেক্ষেত্রে রংপুর বিভাগে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি ময়মনসিংহ বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ মদ কিশোরগঞ্জ লাখাই বাগমারা সরিষাবাড়ি সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের ক্ষেত্রে দেখুন ঢাকা ফরিদপুর এদিকে নাগেরপুর পাবনা শৈলকুপা এদিকে যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ এদিকে সেনবাগ মতিরাট বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল আর খুলনা বিভাগের ক্ষেত্রে দেখুন বরিশাল পিরোজপুর মঠবাড়ি লালমোহন এদিকে খুলনা সাতক্ষীরা শ্যামনগর যশোর লোহাগড়া এই সমগ্র বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে চিটাগং বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানাইয়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরেও বাতাস বয়ে যাবে এদিকে শিলচর মিজোরাম মণিপুর আইজল গুয়াহাটি আসাম ত্রিপুরা তুরা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার এক তারিখ দক্ষিণবঙ্গে আবার নতুন করে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর কেয়াতলা বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবড়া জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন থেকে নামখানা গঙ্গাসাগর পেশারগঞ্জ রায়দিঘি কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোসাবা হলদিবাড়ি সুন্দরবন পাথর প্রতিমা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দীঘা কাঁথি মন্দারমণি বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বালিয়াপোল দীঘা মন্দারমণি কাঁথি বাতাগাঁও মোহনপুর এগরা জলেশ্বর দাতন এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে বাসকুল ভগবানপুর সবং ময়না তমলুক পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর পাঁশকুড়া কোলাঘাট বাগনাদ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে শালবনি চন্দ্রকোনা কেশপুর ঘাটাল খানাকুল আমতা জঙ্গলপাড়া জগৎবল্লভপুর আরামবাগ পাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতা পানিয়াটি নিউ টাউন ব্যারাকপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে কাঁচরাপাড়া চন্দ্রনগর সিঙ্গুর মাছা জঙ্গলপাড়া জগৎবল্লভপুর দাসগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি বাদুরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখরা বনগা চাকদা পান্ডুয়া রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এর পাশাপাশি বগুলা এদিকে রানাঘাট এদিকে চাপড়া মোরাগাছা পাটুলি দেবগ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিরপুর ধুলিয়ান এদিকে রামপুরহাট আমরাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিমের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া দুই বর্ধমান এই সমস্ত জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা পর্ষা রাজমহল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি গঙ্গারামপুর বালুরঘাট হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিগ রায়গঞ্জ কিষানগঞ্জ ইসলামপুর এই জায়গাগুলিতেও সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন শিলিগুড়ি দার্জিলিং এ দুটি জায়গা কিন্তু বজ্র হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি অডলাবাড়ি জলপাইগুড়ি ধুপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলা ক্ষেত্রে দেখি তাহলে ধরুন বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্র হালকা থেকে বৃষ্টি হবে এবং ঘণ্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে বাতাস সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন কলাপাড়া লালমোহন মঠবাড়ি পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা শ্যামনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি যশোর লোহাগ্রা মাদারীপুর ফরিদগঞ্জ মোদিরাট সেনবাগ ফরিদপুর শৈলকুপা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন রাজশাহী এর পাশাপাশি পাবনা এদিকে শিগরা এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা মহাদেবপুর গোরাঘাট চরাজপুর রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় দিনাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিং সিলেট ঢাকা এই তিনটি বিভাগে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উপকূলবর্তী এলাকা চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহেশকালী এদিকে কুতুবদিয়া থানচি সাত সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি রাঙামাটি হাজারি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন আইজল শিলচর এদিকে শিলং গুয়াহাটি গোয়ালপাড়া তুরা এদিকে অরুণাচল প্রদেশ এই সমস্ত হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার তারিখ এই ফলে উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদুৎস ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণবঙ্গে নতুন করে আবার বজ্রবিদ্যুৎ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম নদীয়া এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজও বাতাস বার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাদীপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এই সমস্ত সাগরিত বজ্রবিদুৎস বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দীঘা কাথি মন্দারমণি এদিকে বাতাগা মোহনপুর এগরা দাতন জলেশ্বর এই সমস্ত জাগরিতে বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নয়াগ্রাম কেশরী বেলদা সবং ভগবানপুর বাসকুল ময়না কোলাঘাট বাগনান পাসকুরা, বেলি পিংলা বালিচক মেদিনীপুর এই সমস্ত জাগরিতেও বজ্রবিদুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা পানিয়াটি নিউটাউন ব্যারাকপুর এই এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে দেখুন ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে আমতার জঙ্গলপাড়া ছিঙুর জগৎবল্লভপুর আরামবাগ পাবা ঘাটাল খানাকুল এই সমস্ত জায়গাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে গোলতোর শালবনী কেশপুর চন্দ্রকোনা আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঝাড়গ্রাম চাক পুকুলিয়া খাতরা বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ বর্ধমান সোনামুখী বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দুর্গাপুর ঘুষকরা বোলপুর কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর বগুলা চাকদা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে মুরাগাছা চাপড়া পাটুলি দেবগ্রাম কাটোয়া কেতুগ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে বর্ধমানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান খন্দ ঘোষ সোনামুখী গোলসি এদিকে ঘুষকরা ভাতার মঙ্গলকোট মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে পান্ডুয়া এদিকে দাসগড়া মেমোরি শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হাবরা নগরুখরা এদিকে স্বরূপনগর বাদুরিয়া এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কোলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা এই সমস্ত জেলাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জেলাতেও কিন্তু সহ ভারী থেকে ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিংহ সিলেট রংপুর এই তিনটি বিভাগে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং দুই দিনাজপুরে বজ্র বিদ্যুৎ হালকা থেকে হবে তবে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা হালকা এই জায়গাগুলিতেও রয়েছে এদিকে ভারতের ক্ষেত্রে গুয়াহাটি শিলং তুরা গোয়ালপাড়া হোজাই দিমাপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ